আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে রয়েছে আপনারা কিভাবে বাড়িতে সহজে ঘি তৈরি করবেন। একেবারে সহজ পদ্ধতিতে আমি আপনাদের ঘি তৈরি প্রক্রিয়াটি দেখাবো ইনশাআল্লাহ। তো শুরুতে আপনাদের বলে নেই, আমি আজকে দুধের সর দিয়ে ঘি তৈরি করব। সাধারণত দুইভাবে ঘি তৈরি করা যায়, এক দুধের সর দিয়ে, দুই দুধের ক্রিম দিয়ে। আমি এখানে এক কেজি পরিমাণ দুধের সর নিয়েছি ঘি তৈরির জন্য। প্রথমে দুধের সরগুলো ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে মাখন তৈরি করতে হবে। মাখানোর এক পর্যায়ে দেখবেন দুধের সরগুলো নরম হয়ে আসবে। নরম হওয়ার পর এর মধ্যে পানি দিয়ে আবার মাখাতে হবে। পানি দিয়ে মাখালে দেখবেন দুধের সর থেকে মাখনগুলো পানির উপরে ভেসে উঠবে। মাখনগুলো আলাদা পাত্রে উঠিয়ে পরিষ্কার পানি দিয়ে দুই তিনবার ধুয়ে নিতে হবে। তো এই ছিল মোটামুটি ঘি তৈরির প্রথম ধাপ। এরপর মাখনগুলো পরিষ্কার পাত্রে চুলায় তাপ দিতে হবে। এখানে একটা বিষয় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যখন মাখন চুলায় দিবেন তখন চুলার তাপ লো মিডিয়ামে রাখবেন, তাপ বেশি দেওয়া যাবে না। তাপ বেশি দিলে পুড়ে যাবে, ঘি ভালো হবে না। এরপর চার পাঁচ মিনিট লো মিডিয়ামে তাপ রাখার পর অবশ্যই চুলার তাপ লো করে দিবেন। চুলার তাপ লো রেখে তাপ দিতে থাকবেন, দেখবেন আস্তে আস্তে ঘি তৈরি হচ্ছে। মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। তবে আরেকটা বিষয় অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, আপনারা যখন সর দিয়ে ঘি তৈরি করবেন তখন কিন্তু নাড়া যাবে না, আর যখন ক্রিম দিয়ে ঘি তৈরি করবেন তখন অনবরত নাড়তে হবে। কিছুক্ষণ লো মিডিয়ামে তাপ দেওয়ার পর দেখবেন দুধের মাখনগুলো নিচে পড়ে যাবে, উপরে ঘি চলে আসবে। আপনারা যদি এই ঘি অনেক দিন ঘরে রাখতে চান, অর্থাৎ ভালো রাখতে চান, তাহলে অবশ্যই অনেকক্ষণ তাপ দিতে হবে এবং ঘিয়ের কালার লাল করতে হবে। আপনারা যদি আমার প্রক্রিয়াটি ফলো করেন তাহলে আপনারা ঘি তৈরি করতে পারবেন। আপনাদের কারো যদি ঘিয়ের প্রয়োজন হয় বা দরকার হয় তাহলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের এই ঘিয়ে বিন্দু পরিমাণ কোনো ঝামেলা নাই। আমরা মানুষকে যেটা দেই সেটা একেবারে অথেন্টিক এবং অর্গানিকভাবে দেওয়ার চেষ্টা করি। তো দেখতেই পারছেন আমার ঘিয়ের কালারটা কেমন আসছে, মাশাআল্লাহ। তো আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বরকত দান করেন। আসসালামু আলাইকুম।